Welcome to Angel Study with Binita.
Hello viewers, আজকে আলোচনা করব প্রাচীন, মধ্য ও আধুনিক বাংলা ভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি নিয়ে।
প্রাচীন, মধ্য ও আধুনিক বাংলা ভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বিবর্তন। প্রথমে আসছি ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যে। চর্যাপদ। চর্যাপদের অকার আধুনিক বাংলার মতো ছিল না। চর্যাপদের অ ছিল কিছুটা বিকৃত, অনেকটা আকারের কাছাকাছি, যেমন করিয় করিয়া, পুচ্ছিয় পুচ্ছিয়া ইত্যাদি। 2 নম্বর, চর্যাপদে আধুনিক বাংলার মতো হ্রস্ব ও দীর্ঘ স্বরের মধ্যে পার্থক্য লক্ষ্য করা যায় না, যেমন সবরই দন্তাস্য ব বসনিরয় রশ্মি দিলেও যা হবে, বসনিরয় দীর্ঘ দিলেও সেই একই রকম হতো। জয়ী ওই সেম, রস্বীকার দীর্ঘিকার একই রকম। 3, চর্যাপদে তালব্যস্য, দন্তস্য, মূর্ধন্যস্য ধ্বনিগুলির যথেষ্ট ব্যবহার লক্ষ্য করা যায়, যেমন সবরই বানানটা দন্তস্য দিয়েও হয়, তালব্যস্য দিয়েও হয়। শুনো এটাও দন্তস্য দিয়েও হয়, তালব্যস্য দিয়েও হয়। সহজ বানানটা মূর্ধন্যস্য দিয়েও লেখা হতো, দন্তস্য দিয়েও লেখা হতো। 4, চর্যাপদের মধ্যে হ ধ্বনির উচ্চারণ করা হয়, যেমন খনহ, বিহান ইত্যাদি। এখানে করা বানানটা একটু ভুল হয়েছে। 5, প্রাকৃতে যুগ্ম ব্যঞ্জন স্বর নিঃসৃত হয়ে চর্যায় একক ব্যঞ্জনে পরিণত হয়েছে এবং পূর্ববর্তী স্বরে দীর্ঘীকরণ ঘটেছে, যেমন জন্ম থেকে এসেছে জাম, কর্ম থেকে কাম, অক্ষি থেকে আখি, অজ্জ থেকে আজ, আজি ইত্যাদি। 6, আধুনিক বাংলার মতো চর্যাপদে চন্দ্রবিন্দু ও অনুনাসিক ধ্বনি স্থানচ্যুতি লক্ষ্য করা যায়, এমনকি লোপ পেতেও দেখা যায়, যেমন খেপহু, খেপহু, মাঙ্গো, মাগো, উচ্চ, উঁচা। 7, প্রাকৃত এবং অপভ্রংশে যৌগিক স্বর ওই ছিল না, দুটি স্বরধ্বনি যোগ করে যৌগিক স্বরধ্বনি করা হতো। চর্যাতেও এই বানান লক্ষ্য করা যায়, যেমন যৌবন বানানটা লেখা হতো যৌবন, অন্ত্যেষ্টিয় জ, রস ব, দন্তন্য, যৌতুক, চৌষট্টি ইত্যাদি। শ্রীকৃষ্ণ কীর্তন। 1, শ্রীকৃষ্ণ কীর্তনে অকারান্ত উচ্চারণ অকারের মতোই ছিল, যেমন কানহ, শুনো ইত্যাদি। 2, হর্ষই, দীর্ঘই, হর্ষৌ, দীর্ঘ এর পার্থক্য শ্রীকৃষ্ণ কীর্তনে ছিল না, যেমন দ্যুতি বানানটায় রস্বীকারও হতো, দীর্ঘিকারও হতো, উত্তর বানানে রস্যও হতো, দীর্ঘও হতো। 3, শ্রীকৃষ্ণ কীর্তনের ক্ষেত্রে হ্রস্বই হ্রস্বই ধ্বনি এ ধ্বনিতে এবং হ্রস্ব ধ্বনি ও ধ্বনিতে রূপান্তরিত হয়েছে, যেমন ছিনারিটা ছেনারি হয়েছে, বিয়াকুল থেকে বেয়াকুল হয়েছে। 4, শ্রীকৃষ্ণ কীর্তনের ঋধ্বনি রি বর্ণের রশ্মি তে পরিণত হলো, যেমন কৃপান থেকে কিরিপান। 5, দন্তন্য ও মূর্ধন্য ধ্বনির পার্থক্য লক্ষ্য করা যায় না, যেমন যমুনার পানি, এই পানি বানানটা দন্তন্য হয়, মূর্ধন্যও হয়। 6, ঘ ও বর্গীয় জয়ের উচ্চারণ ছিল একই রকম, যেমন ঘত, যত, জানি, ঘানি। 7, শ্রীকৃষ্ণ কীর্তনে বেশ কিছু মহাপ্রাণ ধ্বনির ব্যবহার লক্ষ্য করা যায়, যেমন আক্ষার, সাক্ষার, কানহ, তেনহ, চিহ্নিল, করিয়া, বারহ ইত্যাদি। 8, চর্যাপদে যেখানে যৌগিক স্বর হিসেবে দুটি স্বরধ্বনির পাশাপাশি ব্যবহার করা হতো, শ্রীকৃষ্ণ কীর্তনে সেখানে দ্বিস্বরের ব্যবহার করা হতো, যেমন কৈল, তৈল। 9, স্বরসঙ্গতির বেশ কিছু দৃষ্টান্ত শ্রীকৃষ্ণ কীর্তনে পাওয়া যায়, যেমন এখনই থেকে এসেছে এখুনি, ভেরি থেকে ভিড়ি। অন্তমধ্য বাংলা, এই পর্যায়ে বাংলা ভাষার ধ্বনির ক্ষেত্রে আমূল পরিবর্তন লক্ষ্য করা যায়। 1, অধ্বনি ও ধ্বনিতে রূপান্তরিত হয়েছে, যেমন অতি, অতি, করো, করো। 2, অধ্বনি আধ্বনিতে রূপান্তরিত হয়েছে, যেমন অতি, আতি, অতিশয্য, আতিশয্য, অমাত্য, আমাত্য, পলায়, পালায়। 3, অপিনিহিতির সূচনা শ্রীকৃষ্ণ কীর্তনে হলেও এর বিস্তার লক্ষ্য করা যায় এই অন্তমধ্য বাংলায়, যেমন সাধু, সাউধ, আলি, আইলো, মাল্য, মাইল। 4, অন্তমধ্য বাংলার শেষ পর্বে অভিশ্রুতি লক্ষ্য করা যায়, যেমন গেল, দিল, এলো। 5, স্বরসঙ্গতি লক্ষ্য করা যায়, যেমন ডুমনি থেকে ডুমনি বা ডুমুনি, কাচাল থেকে কাচুলি। 6, অন্তমধ্য বাংলায় অন্ত্যেষ্টিয় শ্রুতি লক্ষ্য করা যায়, যেমন শোয়া, দেওয়া, শিয়াল, গোয়ালা ইত্যাদি।
পরবর্তী ভিডিওতে রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই হাইপ করো, লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। আর তোমাদের কি প্রয়োজন, কোনটা তোমরা জানতে চাও, কোন বিষয় নিয়ে, সেটা কমেন্টে অবশ্যই জানাবে। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিও সেই বিষয়ে আনার।
ভিডিওটিকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো।